জি,
আপনি আট বারো সাইজ।
আট বারো গুলো, জি,
জি, এগুলো ওয়াশরুমও দিতে পারেন, আপনি কিচেনও দিতে পারেন।
মানে দুইটা ডেকোরই আছে, যার যেটা ভালো লাগে।
জি জি, দুইটা ডেকোর আছে, একে মাল দুইটা ডেকোর, যার যেটা ভালো লাগে এখানে দিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। পার্কিং টাইলসটা আপনারা পাবেন, এই যে দেখেন, দেখেন কত সুন্দর বাঁশপাতার মতো।
এই যে এগুলো ওয়াশরুমে বেশিরভাগ ব্যবহার করে।
হ্যাঁ, ওয়াও, পুরো ফুল। এটা দুইটা কালার দেওয়া আছে, যার যে কালারটা ভালো লাগে।
গোলাপি ফুল,
এখানে ব্লু দেওয়া আছে, এখানে আবার পিঙ্ক দেওয়া আছে, আবার এখানেও পিঙ্ক দেওয়া আছে, সাদা দেওয়া আছে, যার যেটা ভালো লাগে। একটু
এগুলারে দুটোই ডেকোর আছে, ওয়াশরুমেও ডেকোর আছে, কিচেন ডেকোর আছে, আপনি যেটাই দিতে পারেন।
আচ্ছা, যার যেটা ভালো লাগে।
ওয়াশরুমে ওয়াশের রুমের ডেকোর, কিচেনে কিচেনের ডেকোর।
অনেকে আছে ম্যাচ করে নিতে চাচ্ছে, সেক্ষেত্রে আপনারা দুইটা ডেকোর ইউজ করতে পারবেন। ইন্ডিয়ানও আছে না?
প্রচুর রাষ্ট্রিক ইন্ডিয়ানও আছে, যেগুলো চাইনিজ আছে, ইন্ডিয়ান আছে, প্রচুর পরিমাণ রাষ্ট্রিক আছে।
আচ্ছা আচ্ছা
আট বারো সাইজও আছে, বারো চব্বিশও আছে।
আমি চারটা কোম্পানির ডিলার, হুয়াং সিরামিক্স, হুয়াতে সিরামিক্স, ডিবিএল সিরামিক্স, বিএল বিএসএল সিরামিক্স ও একটা পার্লা স্যানিটারি।
আচ্ছা, কারেন্ট গেলে চলে।
এই জরিগুলো একটু জলে আলো দেবে।
আচ্ছা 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 আচ্ছা। আর এই যেটা বড়টা।
এই একটা আছে ছয় পিসের, এটাও এটাও ছয় পিসের, এটাও ওই যে জরি আছে ভিতরে, এটা রাত্রে একটু রেডিয়াম।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। স্যার চলে আসলাম আপনাদের জন্য একটু ভিন্ন একটা ঠিকানায়, যেখানে আসলে আপনারা অনেকগুলো ব্র্যান্ডের একদম এক্সক্লুসিভ কিছু টাইলস আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে আসলে আপনার দেয়াল, ফ্লোর অথবা পাশাপাশি যারা মার্বেল নিতে যাচ্ছেন তারা মার্বেল সহ বিভিন্ন ধরনের টাইলসগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি স্যানিটারি আইটেম দেখা যাচ্ছে একটা প্রোডাক্টের জন্য একটা শোরুমে যেতে হচ্ছে, সেখানে আপনি যেটা পেয়ে যাচ্ছেন যে একই শোরুমে বাজেট ফ্রেন্ডলি টাইলস থেকে শুরু করে সকল সাইজের টাইলস, পাশাপাশি মার্বেলটাও পেয়ে যাচ্ছেন। সো আমরা চলে আসছি কোথায়? আমরা চলে আসছি মাহবুব এন্টারপ্রাইজে। আর আমার সাথে আছে মাহবুব এন্টারপ্রাইজের ওনার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিন যদি।
আমাদের শোরুম হচ্ছে বিশ বাই ডি সায়দাবাদ, এটাকে যাত্রাবাড়ী টাইলস মার্কেট বলে, MAHBUB ENTERPRISE যাত্রাবাড়ী টাইলস মার্কেট।
জি
আমি চারটা কোম্পানির ডিলার, হুয়াং সিরামিক্স, হুয়াতে সিরামিক্স, ডিবিএল সিরামিক্স, বিএল বিএসএল সিরামিক্স ও একটা পার্লা স্যানিটারি।
আচ্ছা আচ্ছা, স্যানিটারি হলো পার্লাটা। আচ্ছা, সো ভিউয়ার্স আপনারা কিন্তু আমার ভিডিওর স্ক্রিনে কিন্তু অলরেডি মাহবুব এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন।
পার্লা, হ্যাঁ
আর তাছাড়া আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন এবং সমগ্র ভিডিওর স্ক্রিন জুড়ে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বারটা দেওয়া থাকবে, যাতে করে আপনারা এই শোরুমটা ভিজিট করতে পারেন। এবং পাশাপাশি সো যারা চাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অথবা প্রবাস থেকে টাইলসগুলো সংগ্রহ করবেন, সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে এই শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে। আপনি মাহবুব ভাইকে নক করবেন, ভাইয়া আপনার কাছে টাইলসগুলো পৌঁছে দেওয়ার জন্য সর্বোচ্চ সহযোগিতা করবে।
ইনশাল্লাহ। হ্যাঁ
তো ওকে, আর কথা না বাড়িয়ে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। তো ভিউয়ার্স আজকে টাইলসগুলো দেখার ব্যাপারে আমাদের সাহায্য হচ্ছে সবুজ ভাই। ভাই আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা সবুজ ভাই, ফার্স্টে আমরা একটু লো বাজেটের টাইলসগুলো একটু দেখি, যেগুলো আসলে আমাদের বিশেষ করে গ্রামে যে ওয়াশরুম এবং কিচেনের যে টাইলসগুলো আর কি আছে।
জি, আপনি এখানে যেগুলো আছে আপনার আমাদের হুয়াদের কোম্পানি গ্লেজিং, আপনি আট বারো সাইজ।
আচ্ছা আচ্ছা, জি, আট বারো গুলো, জি,
জি, এগুলো ওয়াশরুমও দিতে পারেন, আপনি কিচেনও দিতে পারেন।
মানে দুইটা ডেকোরই আছে, যার যেটা ভালো লাগে।
জি জি, দুইটা ডেকোর আছে, একে মাল দুইটা ডেকোর, যার যেটা ভালো লাগে এখানে দিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। এগুলো মানে বাউন্ডারিতে ভালো লাগে নাকি?
জি, আর এগুলো আপনার ব্রিক বাউন্ডারি দেন, ফিলারে দিতে পারেন।
বাউন্ডারি, গ্রামের বাউন্ডারি বা বারান্দার বাইরে একটা পিলার একটা, হ্যাঁ গেটে দেওয়া যায়।
জি, ফিলারে দিতে পারেন কিংবা গেটে দিতে পারেন, স্কার্টিং এগুলো দিতে পারেন।
রাইট রাইট রাইট। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রাস্টিক স্টাইলে কিন্তু বেশ কিছু টাইলস আছে, যেগুলো আপনার বাউন্ডারি বা দেয়ালে দিতে পারবেন। থেকে পড়ে।
এগুলোর প্রাইস আপনার পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে সাতত্রিশ আটত্রিশ টাকা আছে, চৌত্রিশ টাকা আছে। তারপর আমাদের নাম্বার তো আছে, ওখানে যোগাযোগ করেন, চৌত্রিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে। এই
আচ্ছা, তার মানে চৌত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে টাইলসগুলো পেয়ে যাবে।
চৌত্রিশ টাকা আছে, চল্লিশ টাকা। জি,
ভিউয়ার্স আমি বলি, এগুলো আপনার গ্রাফিক্স ডিজাইনের উপর ডিপেন্ড করে, আবার একটু কোয়ালিটির উপর ডিপেন্ড করে কিন্তু চেঞ্জ হয়।
আর আমাদের এখানে সব গ্রেড।
যেমন দেখেন খুবই সুন্দর একটা টাইলস আছে, যেটা আপনার খুবই ভালো লাগবে। আবার দেখেন যে গ্রিন শেডটা আছে কিন্তু পাঞ্চের ভিতর, পাঞ্চেরটা একটু হালকা একটু দাম বেশি হয়, একটু দামটা বেশি হয়।
এটা ডিবিএল সিরামিক্স। জি
সো এখানে বিভিন্ন ব্র্যান্ডের, আপনারা জানেন যে মাহবুব এন্টারপ্রাইজ শুধু চার চারটা ব্র্যান্ডের ডিলার, যেটা আমরা ইন্টারভিউতে বলে ফেলছিলাম। আর যারা যে একটু ফুল পাতা পছন্দ করেন, এই যে ফুল পাতা, এই যে এক এক পাতা একদম লতা, মানে পুরোটা একটা পাতা টাইলস, ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
জি, অনেকে লতা পাতা ফুল পছন্দ করে, অনেকে
আর তাছাড়া কিন্তু আপনারা পার্কিংটাও পেয়ে যাবেন। হ্যাঁ, পার্কিং টাইলসটা পাবেন। এই যে দেখেন, দেখেন কত সুন্দর বাঁশ পাতার মতো। হ্যাঁ, ওয়াও, পুরো ফুল।
এগুলো ওয়াশরুমে বেশিরভাগ ব্যবহার করে।
এটা দুইটা কালার দেওয়া আছে, যার যে কালারটা ভালো লাগে।
গোলাপি ফুল
এখানে ব্লু দেওয়া আছে, এখানে আবার পিঙ্ক দেওয়া আছে, আবার এখানেও পিঙ্ক দেওয়া আছে, সাদা দেওয়া আছে, যার যেটা ভালো লাগে। ফুল পাতাটাও পাশাপাশি পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা একটু অন্যদিকে যাওয়ার আগে একটু আপনাদের মার্বেলটা দেখাচ্ছি। যারা মার্বেল খুঁজতেছেন কিন্তু মার্বেল আছে এখানে, আপনার বিভিন্ন স্কোয়ার ফিট মানে বিভিন্ন ডিজাইন আছে। সো এখানে মার্বেলগুলো আপনারা পেয়ে যাবেন চারশো থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত মার্বেলগুলো আছে।
বারোশো টাকার ভিতরে। জি, চারশো থেকে বারোশো টাকার মধ্যে এই রেঞ্জের ভিতরে আছে।
জি, বিভিন্ন ধরনের আসলে মার্বেলের বুঝতে আর আপনারাও জানেন, যেমন এগুলোর প্রাইসটা একটু বেশি, দুইটাই আছে, গ্রানাইটটাও পাওয়া যাবে নাকি?
এখানে মার্বেল গ্রানাইট দুটোই আছে।
আচ্ছা, তো আসেন আমরা গ্যালাক্সিটাও আছে না, এটা তো অনেক সুন্দর আসলে, ঠিক না?
জি, মার্বেল গ্রানাইট দুটোই আছে। এগুলো গ্লাক্সি।
আবার গ্রিনটা দেখেন ভিউয়ার্সরা, অসাম একটা মানে মার্বেল।
জি, গ্রিনটাও আছে। আর মানে সোলার সেলফের জন্য এগুলা ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো
তারপরে এটা তো একদমই মানে দেখে মনে হচ্ছে ঠান্ডার, হ্যাঁ ইটালিয়ান মার্বেল, অনেক সুন্দর,
সাদার ভিতরে ইটালিয়ান মার্বেল। সালাম আলাইকুম। জি, আমাদের ডিবিএল আছে সাইজ দশ ষোলো।
মানে যাদের বাজেট কিছুটা কম।
জি জি, এগুলো একটু প্রাইস কম, সাইজ একটু ছোটো, এই জন্য প্রাইসটা কম, দশ ষোলো সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার এগুলোর প্রাইস পঞ্চাশ থেকে শুরু করে বাউন্ন তেপান্ন এই রেঞ্জের ভিতরে আছে।
আচ্ছা, বেশ, আমি একটু কথা,
এগুলোরে দুটি ডেকোর আছে, ওয়াশরুমেও ডেকোর আছে, কিচেন ডেকোর আছে, আপনি যেটাই দিতে পারেন।
আচ্ছা, যার যেটা ভালো লাগে।
ওয়াশরুমে ওয়াশরুমের ডেকোর, কিচেনে কিচেনের ডেকোর।
অনেকে আছে ম্যাচ করে নিতে চায়, সেক্ষেত্রে আপনারা দুইটা ডেকোর ইউজ করতে পারবেন।
জি, দুইটার ডেকোর ইউজ করতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা
হুয়াতাই কোম্পানি দশ ষোলো সাইজ, ওটা হুয়াতাই, ওটার রেট সেম পঞ্চাশ থেকে শুরু করে বাউন্ন তেপান্ন এই রেঞ্জের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
জি, দিতে পারেন।
আচ্ছা। তো এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপনার ডেকোরেশনগুলো কিন্তু অনেক সুন্দর, লাইট ডিপ ম্যাচ করা। আপনারা চাইলে লাইটও নিতে পারবেন, চাইলে ডিপও নিতে পারবেন।
হ্যাঁ, ডিপ লাইট ডেকো আছে, কিচেন ডেকো আছে, বাথরুমের ডেকো আছে।
যদি কেউ চায় শুধু ডিপ নিতে পারবে না?
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা,
জি, বারো চব্বিশ আমাদের কিছু চব্বিশ চব্বিশ পাথর বডি আছে, যেটা পাথর বডি ম্যাট মাল, এগুলো আছে।
হুম,
আর কিছু চায়নাও আছে পাশাপাশি, চায়না চাইলেও আমরা দিতে পারবো, চায়নাও আছে।
চায়নাও আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে এগুলো সব বারো চব্বিশ পাথর বডি মাল, এগুলো নিতে পারবো আমরা।
হুম,
ডিপ লাইট ডেকো মিলানো আছে।
এগুলো প্রাইস কেমন পড়ে?
এগুলো প্রাইস আপনার নব্বই থেকে শুরু করে আটানব্বই পঁচানব্বই আর একশোর কাছাকাছি আর কি, নব্বই থেকে একশোর মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একশোর নিচে।
জি জি, নব্বই থেকে একশোর ভিতরে, এর ভিতরে আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, এগুলো সব স্টোন বডি, সিরামিক বডি তো আছে না?
জি, স্টোন বডি, পাথর বডি, সিরামিক্স বডি আছে, সিরামিক্সগুলো একটু শাইনিং বেশি, আর এগুলো হচ্ছে পাথর বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই ভাই আমাদের কাছে আছে আনকমন কিছু রাস্টিক টালি, আপনার দেখতে অনেক সুন্দর এগুলা, আপনি ইয়াতে বেলকনিতে ব্যবহার করতে পারবেন এবং বাইরে আউটসাইডে এগুলো ব্যবহার করতে পারবেন।
জি জি, ওয়াও, অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। আচ্ছা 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 আচ্ছা, এগুলো প্রাইস কেমন থেকে কেমন পড়ে?
বারো চব্বিশ রাস্টিক প্রিমিয়াম কোয়ালিটি অনেক খুব সুন্দর। এগুলোর রেট আপনার হইলো তাও নব্বই থেকে শুরু করে একশো পাঁচ টাকা ষাট টাকা এই রেঞ্জের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, ছোটো সাইজটা কি আছে?
আর একটু কমও আছে, যে ছোটো সাইজ আছে, ছোটো সাইজের রেট আর একটু কম আছে ছোটোগুলো।
ছোটো সাইজটা? আচ্ছা, সো ভিউয়ার্স যাদের যদি ছোটো সাইজ লাগে বা একটু বাজেট, আপনার বাজেট যেমনই হোক না কেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, আপনারা ওনারা আপনাদেরকে ওই ছবি পাঠিয়ে দেবে, তখন আপনারা দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, রাস্টিক ছোটো সাইজও আছে। জি, আমাদের ডিসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করবেন। ভাই আমাদের কাছে প্রচুর রাস্টিক আছে, দেশি এবং বিদেশি, চাইনিজও আছে, বাংলাদেশিও আছে।
প্রচুর রাষ্ট্রিক ইন্ডিয়ানও আছে, যেগুলো চাইনিজ আছে, ইন্ডিয়ান আছে, প্রচুর পরিমাণ রাষ্ট্রিক আছে।
ইন্ডিয়ানও আছে না? হুম আচ্ছা আচ্ছা
আট বারো সাইজও আছে, বারো চব্বিশশো আছে।
আচ্ছা আচ্ছা, মানে ছোট বড় সব আছে, মানে যার যেরকম লাগে দিতে পারবেন।
আপনি যেমন চান তেমনই দিতে পারবো। জি, ছোটো বড় সবাই আছে, যেমন চান তেমনই দিতে পারবো। জি, যার যেমন লাগে দিতে পারবো।
ভিউয়ার্স, আপনারা শুধু বলবেন যে আপনাদের কি রাস্টিক লাগবে বা রাস্টিক কালেকশন পাঠান ভাই, আমার কিছু ছবি দেন, দেখবেন যে প্রচুর ছবি দিয়ে দিবে। ভাই অনেক কালেকশন আপনাদের দেখলাম, কার্পেট এবং ফ্লোর সিনারির জন্য প্রচুর।
জি জি, ফ্লোর সিনারি গ্লাস থ্রি ডি। জি জি, এটা গ্লাস ফ্লোর সিনারি।
হ্যাঁ, এটা তো গ্লাসটা না, এটা ছয় পিসের।
জি, ছয় পিসের।
আচ্ছা আচ্ছা, এটা এটার প্রাইস কেমন?
এটা হলো আপনার তেরো হাজার আটশো, চোদ্দো হাজার, তারপর কিছু ডিসকাউন্ট করা যাবে আসলে।
আচ্ছা আচ্ছা, এটা তো মনে হয় রাত্রে চলে না, কারেন্ট গেলে চলে।
জি জি, এগুলো রেডিয়াম, এই জরিগুলো একটু জলে আলো দেবে।
আচ্ছা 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 আচ্ছা, আর এই যে এটা বড়টা,
এই একটা আছে ছয় পিসের, এটাও এটাও ছয় পিসের, এটাও ওই যে জরি আছে ভিতরে, এটা রাত্রে একটু রেডিয়াম জ্বলবে, গ্লাস সিনারি।
আচ্ছা এটা প্রাইস কেমন?
এটা আপনার চোদ্দো হাজার দুশো টাকা, তারপর আসলে কিছু অনার করা যাবে।
চোদ্দ হাজার দুইশো টাকা। আচ্ছা, চার পিসেরটা
চার পিসেরটা আপনার নয় হাজার, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
জি জি, এটাও ছয় পিসের, ওইগুলো সেম রেট, দুই একশো টাকা এদিক ওদিক।
এখানেও আছে আবার ছয় পিসের না? ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স একটু দেখাই, দেখেন এখানে তো আর অনেক বড় আছে, ওয়াল সিনারি আছে, কালেমা যারা আছেন কালেমাগুলো কেমন করে পড়ে?
আর ওয়াল সিনারি আছে, এই কালেমা আছে, রেডি, এগুলো ধরেন আঠারোশো থেকে দুই হাজার টাকা।
আঠারোশো দুই হাজার টাকা পড়ে। আচ্ছা, তারপর একটু ডিসকাউন্ট দেওয়া যাবে।
জি, কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
সিনারি আছে, যারা সিনারি লাগাচ্ছেন সিনারিগুলো কেমন প্রাইস পড়ে?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
এই ছয় পিসেরটা সাড়ে পাঁচ হাজার, Glass scenery three.
জি, ছয় পিসের glass scenery three D. জি, গ্লাস সিনারি।
আচ্ছা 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 আচ্ছা, অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সো প্রত্যেকটি প্রোডাক্ট এবং ডিটেলস সম্পর্কে জানানোর চেষ্টা করেছি। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা আমাদের সাথে আছেন, কি দেখতে যাচ্ছেন কমেন্টস করে জানাবেন, কোত্থেকে দেখতেছেন কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমরা বেস্ট হেল্পটা করার চেষ্টা করব। সো অনেক কথা হয়েছে, নেক্সটে আরও চমৎকার ভিডিও নিয়ে আসবো, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।